ফ্রিজ নাড়াচাড়া দিলে অনেক কিছু পাওয়া যায়, এখানে ওখানে একটু একটু করে এটা ওটা পড়ে থাকে। তার মধ্যে মিষ্টি কুমড়া, বেগুন আর টমেটো সব কিছু মিলিয়ে আমি একটা লোভনীয় ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাখিয়ে নিলাম, একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়েছি। এখন একটু একটু করে বিছিয়ে দিব কড়াইয়ের মধ্যে। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নিব। এভাবে ভেজে নিলে মিষ্টি কুমড়াতে পানি থাকে না, সুন্দরভাবে মিষ্টি কুমড়াটা ভাজা হয়, পানিটা পুরোপুরি টেনে যায়। বিছিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আর এদিক দিয়ে একটা কড়াইতে মরিচ ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেছে। আর এদিক দিয়ে ঢাকনা উঠে এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন পুড়ে যেন যায় না, চুলাটা লো হিটে রেখে এগুলোকে ভাজতে হবে। বেগুনগুলো এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দিলাম। বেগুন বেশি সময় লাগবে না ভেজে নিতে, আপনারা চাইলে ঢেকে দিতে পারেন, আর না ঢাকলেও চলবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। বেগুনগুলো প্রায় হয়ে গেছে, কালো বেগুনগুলো। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, পানিটা আরেকটু টেনে নিলে উঠিয়ে নিব। মিষ্টি কুমড়াটা একটু সেদ্ধ হতে সময় লাগছে। মিষ্টি কুমড়াটা যত ভাজা ভাজা হবে ভর্তাটা খেতে ততই মজা হবে, আর ভর্তার কালারটা খুব সুন্দর হবে। আপনাদের ফ্রিজের কোণে কী কী পড়ে আছে অবশ্যই দেখে নেবেন, আর এভাবে একটা ভর্তা তৈরি করে নেবেন। বেগুনগুলো তুলে নিলাম, তারপর কয়েকটা রসুন দিয়ে দিলাম। এখন টমেটোগুলো তুলে নেব। মিষ্টি কুমড়া আর রসুনগুলো কিছুক্ষণ ভেজে নেব। মিষ্টি কুমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে, একে একে তুলে নিচ্ছি সব কিছুই। এরকম ভর্তা হলে কয় প্লেট ভাত খাবেন নিজেও জানবেন না, আর ওই দিন একটু ভাত বেশি রান্না করতে হবে। এতটাই মজার একটা ভর্তা। ফ্রিজের কোনায় পড়ে না থাকলেও ইচ্ছে করে এভাবে দু এক রকমের আইটেম একসাথে মিলিয়ে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজার। মিষ্টি কুমড়াগুলো তুলে নিলাম। এখন ভর্তাটা বানিয়ে নিব। ভাজা শুকনা মরিচ, স্বাদ মতো লবণ, ধনিয়া পাতার পেঁয়াজ অ্যাড করবো সাথে। একটু লবণ দিয়ে মরিচগুলোকে আগে ম্যাশ করে নিব। ঝালটা কতটুকু খাবেন মরিচটা কম বেশি করতে পারেন। এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে কী যে মজার। এখন সমস্ত উপকরণ ভালোভাবে ডলে নিব। আর বেগুন টমাটোর খোসাগুলো ছাড়িয়ে নিব এভাবে ডলতে ডলতে। একটু বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। ভর্তা মানেই সরিষার তেল। আবার অনেকে সরিষার তেল খেতে পছন্দ করেন না, আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এই ভর্তাটা যে এত মজা হবে আমি নিজেও ভাবতে পারিনি। মাশাআল্লাহ, দেখতেই লোভনীয় হয়েছে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ছোট্ট একটা অনুরোধ, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা। আল্লাহ হাফিজ।